Hi guys, this is me Mouli. Welcome or welcome back to my channel, to the Pink Panda, and good afternoon. দুপুর হয়ে গেছে, সকালে রুটি আর সবজি খেয়েছি, তারপরে কাজ করছিলাম, চাটা খেয়েছি আজকে পরে। তো তারপর এখন স্নান টান করলাম, বাজে এখন ঘড়িতে 2টো। আমি বসছি লাইভ করতে, ফেসবুক লাইভটা করে নেবো, তারপর উঠে লাঞ্চ করবো। আজকে মাকে বলে দিয়েছি টক ডাল আর ভাত, আর কিচ্ছু লাগবে না, টক ডাল আর ভাত দিয়ে লাঞ্চ করবো। কালকে তো যাতা হয়েছিল, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। তো এখন এই কুর্তিটা বাইরে ছিল, এটা আমার খুবই পছন্দ হয়েছে রিসেন্টলি, আর সবাই খুব পছন্দ করছে এই কুর্তিটা, তো এটাই পরে নিলাম। আজকে আমাদের সন্ধ্যাবেলা ইনভিটেশন আছে, দেখা যাক আমি যাবো কি না, সবটা শেয়ার করবো, গেলে তো ডেফিনেটলি শেয়ার করবো, না গেলেও শেয়ার করবো, আর দেখা যাক কি হয়। আর এখন আমার বাবু ঘুমিয়ে গেছে, এই যে আর একজন কিন্তু এখানে ঘুমোচ্ছে, পরিষ্কার দেখতে পাচ্ছ তোমরা। সো ঘুমোক, আমি লাইভ করি। মাকে বলেছি একটু শরবত দিয়ে যেতে, লেবু দিয়ে আজকে শরবত করে দিচ্ছে ঠান্ডা জল দিয়ে, তো খাবো। আর আমার পুতুলাকে একটু দেখে এলাম, ও এখন খেলছে। শেষ করি লাইভটা, উঠে কথা বলছি। স্টে টিউন, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এসেছো? কি নিয়ে এসেছো? কি নিয়ে এসেছো? বুঝতে পারিনি ভিডিও হচ্ছে। কি লেগে আছে? লিপস্টিক হবে। যাই হোক, এটা হলো আমার কি জানো কি আছে, সারবাত। কি আছে? সারবাত। এবার আমি খেতে বসছি, বাজে হচ্ছে 3:45। ফ্রেশ হলাম একটু। এবার আমি বসছি, বড়া আছে, আলু ভাজা, টক ডাল আর খয়রা মাছ। চলো খেয়ে নি ঝটপট করে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি কি আছে মেনুতে। আর কুলফি এখনো ঘুমোচ্ছে, তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একবার মেনুটা কি কি আছে আজকে। আজকে আছে হলো আলু ভাজা রয়েছে এখানে, মা এক বাটি ডাল দিয়ে গেছে, যত খুশি খাবি আর কি। আর ভাত রয়েছে, খয়রা মাছটা আসছে। চলো খেয়ে নি চটপট করে, লাঞ্চটা কমপ্লিট করি। মাল্টি ট্যালেন্টেড, অনেক কাজ একসাথে করছি, অনেক কাজ একসাথে করছি আমি। একটু অপেক্ষা করো। Good evening and welcome back again. আর এখন আমি আছি বাড়িতে, আর আমার সাথে আছে আমার রুমমেট, আমার রুমমেট, আমার রুমমেট আমার সাথে বাড়িতে আছে। আমার রুমমেট এটা, এটা আমার রুমমেট, আমার রুমমেট এটা। তো বেসিক্যালি মা আর বাবা গেছে, ইনভিটেশন আছে, যেটা আমাদের ইনভিটেশন না, বেসিক্যালি স্ন্যাক্স পার্টি একটা আছে আজকে। তো নিউ জেঠুর বাড়িতে, যে মা জেঠু ইনভাইট করেছে আমাদের সবাইকে। তো আমাদের ফ্যামিলি, কলি কাকুদের ফ্যামিলি, দুলাল কাকুর ফ্যামিলি, পিন্টু কাকু আর মাধব, সরি মানিক কাকুর ফ্যামিলি আর পার্থ কাকুর ফ্যামিলি, এই কটা ফ্যামিলি মানে ছটা ফ্যামিলি বেসিক্যালি গেট টুগেদার মতন হচ্ছে, স্ন্যাক্স পার্টি। তো আমারও যাওয়ার প্ল্যানিং ছিল, যেহেতু জেম্মার সাথে দেখা করার ব্যাপার ছিল, বাট আমি দেখলাম যে আজকে গেলে কুলফি একা থাকবে, তো মা বললো তুই থাক, আমি যাচ্ছি। আর বাবা না গেলে ওদের কারোর ভালো লাগবে না, তো আমি সেটা চাই না যে ওদের পার্টিটা বানচাল হয়ে যাক।
আর কুলফিকে প্রায় 2-2.5 ঘন্টা একা রেখে যাওয়াটাও খুবই খারাপ, খুবই খারাপ আমাদের আনন্দের জন্য। আর আমরা এটা কখনোই করি না, রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেসে আমরা করি, তাও যেখানে আধ ঘন্টা এক ঘন্টার জন্য যাওয়ার ব্যাপার থাকে সেখানে। তো নইলে কিন্তু আমরা কোথাওই কুলফিকে রেখে যাই না। তো সেই জন্য আমি আর আমার মাম্মা ঘয়ে আছি, ঘয়ে। তো ওকে কষ্ট দিয়ে আমরা কোনো কিছু করতে পছন্দ করি না। আর দ্বিতীয়ত আমাদের ওকে ছাড়া আনন্দ হয়ও না, ও একা একা থাকবে, ও কষ্ট পাবে, সেটা আমার একদমই পছন্দ না। আমি যখন বেরাই বাবা মা থাকে, বাবা আমি বেরোলে মা থাকে, আমি মা বেরোলে বাবা থাকে। তো সবসময় আমরা বাবুর সাথে কেউ না কেউ থাকি। আর এটাই উচিত প্রত্যেকটা পেট পেরেন্টসের, প্রত্যেকটা যাদের বাড়িতে পেট আছে সেই ফ্যামিলিদের প্রত্যেকের এইটা মেনটেন করা উচিত। যতই ওরা ট্রেনিং হোক, নিজের ছোট বাচ্চাকে রেখে তোমরা নিশ্চয়ই যেতে পারতে না পুরোপুরি তাকে একা রেখে, তো সেটা কখনো করবে না। এখন আমি একটু চা বিস্কুট খেলাম, এবার সোনপাপড়ি নিয়ে এসেছি, ভাবছি খাবো একটু বসে বসে। আর একজন তো সোনপাপড়ি দেখে তার তো মানে হয়ে গেছে, কখন আমাকে দিদিভাই দেবে। এটা দেবো না, এটা তোমার নয়। তোকে একটু বিস্কুট খাওয়াবো বসে বসে, আর তারপর মা আসুক, দেখা যাক কি খায়। আজকে ভাত টাত কিচ্ছু নেই, কোনো তরকারিও নেই, কিছুই নেই, কি যে খাবো ভগবান জানে। আর আমি খুবই চিন্তা করছি, খুবই চিন্তা করছি যে আমার সানডে সেলিব্রেশন আছে ফেসবুকের। বেসিক্যালি তোমাদের এটা বললাম যে আমার একটা সেলিব্রেশন করছি সানডে ফেসবুকে 15K উপলক্ষে, তো খুব এক্সাইটেড তার জন্য। জানি না কেমন হবে কি বৃত্তান্ত, বাট হ্যাঁ এটা ঠিক কথা যে সাজতে গুজতে হবে, একটুখানি রেডি হতে হবে অন্য দিনের থেকে বেশি করে, অন্যরকম কিছু ড্রেস পরতে হবে, শাড়ি পরবো ভেবেছি। তো সেইটা নিয়ে কি শাড়ি পরবো এইটা নিয়ে আমি খুবই কনফিউজড, খুবই কনফিউজড। তো সেটা নিয়ে চিন্তা ভাবনা চলছে। মা একটা শাড়ি বের করে দিয়েছে আজকে, ওটা একটুখানি ভাববো যে ওটা যাবে কি না সেলিব্রেশনটাতে। যদি ওটা যায় তো ওটাই পরবো, আদারওয়াইজ অন্য কোনো অপশান সিলেক্ট করতে হবে। সোনপাপড়ির প্যাকেটটা আমাদেরকে যে মুদিখানার, আমাদের যে কাকু আর কি, যেখান থেকে মুদিখানা নেওয়া হয় আমাদের মাসকাবারি, তারা আমাদেরকে পয়লা বৈশাখে দিয়েছিল, এখনও খোলাই হয়নি। তো এখন আমি ভাবছি ওটা খুলে খাবো। তো চলো চটপট একটু সোনপাপড়ি এনজয় করা যাক। তো এখন আমি ফ্যান চালিয়েছি, এসিটাকে একটু বন্ধ করলাম, প্রচণ্ড আর কি মানে এসি অনেকক্ষণ ধরে চলেছে তো প্রেশার পড়ে যাবে। এসিটাকে বন্ধ করেছি, এখন আমি শুতে যাবো। শোয়ার আগে এডিট করবো, এডিট করার পরে আমি ঘুমিয়ে যাব ওষুধ খেয়ে। আর এখানে আমাদের কুলফি ম্যাডাম অলরেডি শুয়ে পড়েছে, প্রচণ্ড টায়ার্ড, তাই না? প্রচণ্ড টায়ার্ড এখন অবধিও মানে হা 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 করছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। ঘুমাও মা, আমি এসি ছেড়ে দিচ্ছি, এক্ষুনি এসি ছেড়ে দিচ্ছি মা। লালুকে খাওয়ানো হলো, কালি খেলো না, লালুও খেলো না, বুঝতে পারলাম না কি কারণ। তো কুলফিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। এখন আমি মেডিসিন খেয়ে শোবো। আর হচ্ছে ও আচ্ছা হ্যাঁ, এই শাড়িটা বেসিক্যালি, দাঁড়াও দেখাচ্ছি। এই শাড়িটা বেসিক্যালি আমি ভাবছি পরবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা পার্টি ওয়্যার, ভাবছি এটাই পরবো। Not sure, এটা পরার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। হয় এটা পরবো, নইলে অন্য কিছু পরবো, let's see. আর বাবা দিতে এসেছে আমাকে মেডিসিন। দেখে এমন করে ভাববে লোকজন যে কি না খাই রোজ রোজ, তাই না? দাড়ি কেটে বুড়ো হয়েছে কচি, বুড়ো হয়েছে কচি। ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে, যা হবে অবশ্যই শেয়ার করবো অ্যাজ অলওয়েজ। আগামীকাল একটু সকালে বেরানোর প্ল্যান আছে, মানে একটু কাজ আছে আমার, পার্সোনাল কিছু কাজ আছে, সেগুলো করব। তার সাথে পারলে তরমুজ কিনে আনবো। জানি না রাস্তায় মানে ওখানে আমি তরমুজের দোকানে দাঁড়াতে পারবো কি না, কারণ তরমুজের দোকান তো রাস্তায় অহরহ পড়ে, মানে প্রতিটা দোকানের সামনে সামনেই ফলওয়ালারা আর কি তরমুজ বিক্রি করেন। কিন্তু কথা হচ্ছে যে সেই সব তরমুজের টেস্ট ভালো হয় না। দুটো জায়গা আছে যেখানকার তরমুজের টেস্ট আমার কাছে খুব ভালো লাগে, তো ভাবছি সেখান থেকে নেবো, বাট সেখানে আমার যাওয়াটা একা একা পসিবল না, তাও আবার আমি যেই দিকে কাজে যাবো সেখান থেকে ব্যাক করে। তো let's see, যদি কিনতে পারি কিনবো, যদি ইচ্ছে হয় ছোটোখাটো একটা পাই তাহলে কিনবো, বড় কিনে তো নষ্ট হবে, মাত্র তিনটে জন মানুষ আমাদের বাড়িতে। তো হ্যাঁ, আছে আরও অনেকে আছে, সবাইকে তো সবসময় দেওয়াটা পসিবল হয় না, সবাই সবসময় খায়ও না, তো তিনজনের হিসেবেই আনতে হয়। আমার বেস্ট ফ্রেন্ডও দু একদিন ধরে আসছে না, আসছে না মানে হচ্ছে ওর কাজ চলছে, দ্বিতীয়ত হচ্ছে ও যেই সময়টা অ্যাভেলেবল থাকতো সেই সময়টা তরমুজ কেউ খায় না, তো সেই জন্য হচ্ছে না। আগে কি হতো, বিকেলবেলাতে আসতো, গতবার গরমটা, তো অবভিয়াসলি আমরা সবাই মিলে বসে ফল খেতাম, মানে আমি ও দুজন মিলে, আর কেউ না। আর আমরা তরমুজ খেতে দুজনেই ভীষণ ভালোবাসি, তো খেতাম আমরা, বাট সেটাও আসছে না এই বছর, জানি না এরপর আবার আসবে কি না, যদিও গোটা গরমটাই পড়ে আছে। Let's see, তখন আবার খাওয়া হবে একসাথে। আর ও গতবার আমাকে এত তরমুজ খাইয়েছে, মানে বাবার থেকেও বেশি তরমুজ খাইয়েছে, কারণ ও নিজে তরমুজ খেতে ভালোবাসে, ওর জন্য একটা নিত বাড়ির জন্য, আর আমার জন্য একটা নিত, প্লাস মাসি তো খাইয়েছে এবছর, ছোটো থেকে খাওয়াই। আর বাবা প্রচুর তরমুজ খাওয়ায় আমাকে, আমার খুব ফেভারিট ফল, তো ওই কারণে এতবার করে বলছি। তোমরা ভাববে কি এমন ব্যাপার তরমুজ খাওয়াটা, বাট আমার কাছে it's very important, কারণ আমি খেতে খুব ভালোবাসি খাবার দাবারগুলো। এনিওয়েজ, বাবারা গেছিলো বললাম, ওরা ওখানে কিছুই খায়নি, চলে এসেছে ব্যাক করে। ইভেন আমার জন্য আইসক্রিম দিয়েছিল, সেটাও আনতে ভুলে গেছে। কি করা যাবে, এখন বসে বসে আইসক্রিমটা <laughs> নইলে আমি খেতাম। তো ঠিক আছে, এখানে শেষ করছি, টাটা, কাজ করি বসি, bye, good night, see you tomorrow. And যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে do like, do comment and do share with your friends and family, and don't forget to subscribe my channel to The Pink Panda. Bye bye, take care.